পিছনে শাহবাগে হাদি হত্যার বিচার চেয়ে হাদির যারা সমর্থক, যারা শুভাকাঙ্ক্ষী, যারা হাদির আদর্শে বিশ্বাস করেন, তারা কিন্তু হাদি হত্যার বিচার চেয়ে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। হাদি তার মৃত্যুর আগে কিন্তু অনেক কথাই বলে গিয়েছিলেন, কিন্তু হাদি বেশ কিছু কথা মানুষের মনে দাগ কেটেছিল। কিন্তু হাদি একথা বলেছিলেন যে তাকে যদি হত্যা করা হয় তার হত্যার যিনি বিচারটা হয়। তো হাদি হত্যার আজকে হাদিকে গুলি করার প্রায় দুই সপ্তাহের উপরে কিন্তু চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত শহীদ উসমান হাদির যারা হত্যার যে মূল হোতা তাদের কিন্তু কাউকে ওইভাবে সরকার গ্রেপ্তারও করতে পারে নাই এবং তার যে বিচারের যে বিষয়টা সে বিষয় কিন্তু সাধারণ মানুষের মধ্যে, হাদির যারা সমর্থক আছে, হাদির পরিবার আছে, তাদের মধ্যে ব্যাপক প্রশ্ন দেখা দিয়েছে। কারণ সরকার এমন কোনো আশ্বস্তের জায়গা তৈরি করতে পারে নাই যেটার জন্য মানুষ বিশ্বাস করবে যে হাদি হত্যার বিচার হবে। কারণ এরকম অনেক হত্যার বিচার কিন্তু হয় নাই বাংলাদেশে, এটা তো সত্য। তো হাদি তার শেষ কথা কিন্তু বলে বলে গিয়েছিল যে আসলে আমাকে হত্যা করুক সমস্যা নাই, কিন্তু আমার হত্যার বিচারটা আপনারা করবেন। তো আসলে একটা রাষ্ট্র কতটা অথর্ব আমরা, যে হাদি তার মৃত্যুর আগে যে কথাটা বলে গেছে, কিন্তু সেই হাদির হত্যার বিচারের জন্য কিন্তু এখনো রাজপথে আন্দোলন করা লাগছে। যার জন্য হাদির যারা সমর্থক, হাদির যারা পরিবার, হাদির যারা শুভাকাঙ্ক্ষী, ইনকিলাব মঞ্চ, তারা কিন্তু ভাবতেছে যে হাদি হত্যার বিচার হয়তো হবে না। তা হাদির বিচার পেতে হাদির যারা ভক্ত, শুভাকাঙ্ক্ষী, ইনকিলাব মঞ্চ, তারা কিন্তু শাহবাগে তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং তারা গতকাল রাতেও ছিলেন এবং তারা আজকেও বলেছেন যে হাদি হত্যার বিচারের সুনির্দিষ্ট কোনো ইয়া না আসা পর্যন্ত, ঘোষণা আসা না পর্যন্ত তারা কিন্তু তাদের যে অবস্থান কর্মসূচি তারা কিন্তু চালিয়ে যাবেন।